আসসালামু আলাইকুম লেডিস এন্ড জেন্টলম্যান, আশা করি ভালো আছেন আপনারা। আজকে লাইভের সাবজেক্ট হলো যে আপনার সিলেটের নতুন ডিসি, ডিসির হুমকি, আত্মগোপনে পাথর চোরেরা। লাইভের প্রথমেই অভিনন্দন জানাই নতুন সিলেটের নতুন জেলার প্রশাসক হিসাবে বাংলাদেশের একজন পরীক্ষিত সৎ আমলা, সাহসী আমলা, দেশপ্রেমিক একজন কর্মকর্তা, সিলেটের নতুন ডিসি সারোয়ার আলম সাহেবকে। উনি বলেছেন যে পাথর চুরেদের যদি তারা চুরি বন্ধ না করে তাহলে জীবন জ্বালাফালা করে দিবেন। উনি বলেছেন একটু আগে, আমি একটা ভিডিওতে দেখলাম। তো ওনাকে অভিনন্দন জানাই নতুন প্রবাসীদের, সিলেটি প্রবাসী যারা আছেন তাদের পক্ষে, আমেরিকান বাংলাদেশিদের পক্ষে, একজন বাবল একজন প্রবাসীদের পক্ষে, সকল প্রবাসীদের পক্ষে। পাথর চুরদের ভূমিকম্প ছুটছে, অ্যাবসলিউটলি। উনি যে হুঙ্কার দিয়েছেন আমার খুব ভালো লেগেছে, এবং একজন ডিসি বলছেন জ্বালাপালা করে দিবেন জীবন। আমরা এভাবেই চাই। আর ধিক্কার সেই সর্বদলীয় পাথর চুর গ্যাংদের, বিবেকহীন দুর্নীতিগ্রস্ত অপদার্থ শ্রেণীর সেই রাজনীতিবিদ যারা আছেন, যারা সিলেটের প্রকৃতি কন্যা সিলেটকে ধূলিসাৎ এবং ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত, সিলেটি হয়ে থাকলে শাইম অন you, ধিক্কার সেই পাথর চোরদের। মানুষ সিলেটিদেরকে পাথর চোর হিসাবে ডাকে এখন, কারণ সিলেট বাংলাদেশের বাহিরে নয়, এটা বাংলাদেশের অংশ, বাংলাদেশের মানুষের একটা অধিকার, এটা তাদেরও একটা এরিয়া, এটা বাংলাদেশিদের। সুতরাং এই পাথর চোরদের ধিক্কার দেই। এবং ম্যাজিস্ট্রেট সারোয়ার, ডিসি সারোয়ার সাহেব, আলম সাহেব, আপনাকে বলতে চাই আজকে আপনি কাজ করে যাবেন। সিলেটে কোনো নেতা বা নেত্রী তার বাপের ক্ষমতা নেই আপনাকে ডিস্টার্ব করতে পারে। যদি ডিস্টার্ব করে তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবেন। আমরা আছি আপনাদের সাথে। কে করে নাম সহ দলের নাম পদবি দিয়ে দিবেন, বাকি কাজ আমরা সেরে নেব ইনশাল্লাহ। সিলেটের পাথর চোরদের বলছি, ম্যাজিস্ট্রেট বা ডিসি সারোয়ার আলম সাহেবকে কোনো ধরনের ডিস্টার্ব করলে you'll be disturbed forever, mind it. যত পাথর চোর আছেন, আমি জানি যে এটা সর্বদলীয় গ্যাং পাথর চোর, যদি একটা পার্টিকুলার দলের নাম বেশি এসেছে, বাট কোনো না কোনোভাবে সবাই এখানে জড়িত, সেই পাথর চোর সর্বদলীয় গ্যাংদের বলছি, ম্যাজিস্ট্রেট সারওয়ার আলম সাহেবকে পাঠানো হয়েছে সরকারের সর্বোচ্চ মহলের নির্দেশে, কথাবার্তা বলে একদম প্ল্যান করে, এমনি পাঠানো হয় না, এটা বোঝার চেষ্টা করবেন। যত পাথর চোর আছেন এরিয়া ছেড়ে দৌড়েন, পাথর ফেরত দেন তার হাত পায়ে ধরে, না হলে আপনাদেরকে এমন সাইজ করা হবে, রাজনীতি তো দূরে থাক, জীবন নিয়ে সমস্যা পড়তে পারেন, মাইন্ড it, জেলে যেতে পারেন, আইনের সর্বোচ্চ প্রয়োগ হবে। এবং আজকের এই লাইভে একটা জিনিস বলে দিতে চাই, সেটা হলো এই সরকারকে বলছি, আপনারা যতদিন আছেন উনাকে ডিসি হিসাবে যতদিন রাখবেন রাখেন, যাওয়ার আগে উনাকে সিলেটের বিভাগীয় কমিশনার সাহেব যদি উনাকে আপনারা পরিবর্তন করেন, ভবিষ্যতে উনার যখন সময় শেষ হবে, উনিও ভালো মানুষ, সিলেটের বিভাগীয় কমিশনারকে হিসাবে আমরা মানে এই ডিসি সারওয়ার আলম সাহেবকে আমরা দেখতে চাই। উনার বর্তমান যিনি, উনার মেয়াদ শেষ হওয়ার পরে অথবা যদি উনাকে প্রমোশন দিয়ে অন্য কোথাও নিয়ে যান, আমরা উনাকে বর্তমানে জেলা প্রশাসকের পরে সিলেটের বিভাগে তাহলে চারটা জেলা উনার সার্ভিস পেতে পারে, এটা আমরা চাই। এবং আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, পরবর্তী সরকার যিনি আসবেন তারা কি করবেন, কেননা দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক ব্যবস্থায় ভালো মানুষের উত্থান, ভালো মানুষের প্রমোশন, ভালো মানুষকে কাজ করার দেওয়ার কতটুকু থাকবে সেটা আমরা জানি না। ভবিষ্যৎ নিয়ে কোনো এই মুহূর্তে মন্তব্য করতে যাচ্ছি না, বাট আমরা যেহেতু রাজনৈতিক ফাংশনালিটি জানি, আমরা বুঝতেই পারি এই ভালো মানুষদের স্থান হয়তো দলীয় সরকারের অধীনে খুব কমই হবে। বর্তমান যে রাজনৈতিক অবস্থা চলছে ব্যতিক্রম আমরা আশা করি, আমরা মনে করি ভবিষ্যতে যারা ক্ষমতায় যাবেন তারা আওয়ামী লীগের ফেসিস্টদের কাছ থেকে তাদের ধ্বংস, তাদের মানে তাদের উচ্ছেদ থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে সরকার পরিচালনা করবেন। আর যদি তার ব্যতিক্রম করেন তাহলে আওয়ামী লীগের ভারত আছে, আপনারা যারা পরবর্তী দল আছেন তাদের কোনো ভারত নেই। আপনাদের আস্থা, আপনারা ভারতেও যেতে পারবেন না, পাকিস্তানও যেতে পারবেন না, বঙ্গোপসাগরে সিস্টেম করে মানুষ সিস্টেম করে দেবে। Be careful. এটা আমি আজকে আমি দায়িত্বহীন ভাষায় বলতে চাচ্ছি। এবং সিলেটির যারা ঐক্যবদ্ধ থাকবেন, দল মত নেতাদের ঊর্ধ্বে উঠে সিলেটকে ভালোবাসুন, বাংলাদেশকে ভালোবাসুন। মনে রাখবেন, যারা নেতারা আছেন এই মুহূর্তে, আপনারা যদি সিলেটকে রক্ষা করতে ব্যর্থ হন, মনে রাখবেন আপনার সন্তানের জন্য একটা দুজক রেডি করে যাচ্ছেন। So be careful. এটা আমি দায়িত্বহীন ভাষা সবাইকে অনুরোধ করে যেতে চাই। ভাইয়া, আপনি কোন রাজনৈতিক সাথে জড়িত আছেন নাকি? আমি বর্তমান আমার রাজনৈতিক দল হলো বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ আর প্রবাসীরা, এটাই হলো মূলত আমার রাজনৈতিক দল এই মুহূর্তে। তারপরে কোনো দল বা আইডিওলজির প্রতি আমার থাকতেই পারে, সেটা স্বাভাবিক অফকোর্স। তবে দল দেশের মানুষের স্বার্থের আগে আমার কোনো দল বা মার্কা নেই, এটা আমি আপনাকে ক্লিয়ার করে দিতে চাই এই মুহূর্তে। যদি দেশ বিরোধী রাজনীতি হয়, সেই রাজনীতিকে লাথি মারি আমরা, এবং আমি বেশি ব্যক্তিগতভাবে, that is the bottom line. কারণ এখানে টাকা চুরি করার জন্য তো দায়ী নাই, আর ক্ষমতা বা নেতা হওয়ার ইচ্ছা নাই। যদি কখনো রাজনীতি যুক্ত হই, সেটা মানুষের সেবা করার জন্য। সুতরাং মানে আপনার ওই এলিফ্যান্ট রোড থেকে পাঞ্জাবি আর ওই ওয়েস্ট কোট কিনে নেতা হওয়ার এই ইচ্ছা আমার নাই। That is the bottom line. So আমি এটা বলতে চাই, আপনারা সবার সহযোগিতা করবেন ওনাকে, যারা যেখানে আছে।